প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদেরকে উপেক্ষিত শক্তির উদ্বোধন যেই প্রবন্ধটি আছে কাজী নজরুল ইসলাম লিখছে, সেটির জ্ঞানমূলক এবং MCQ type যে সকল প্রশ্ন হয় সেগুলো সম্পর্কে বুঝিয়ে দিব। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের বই বেশি একটা পড়তে হবে না এবং গাইড বেশি একটা পড়তে হবে না। তো আমি একবারে সব কিছু বুঝিয়ে দিব। চলো আমরা পড়ি। প্রথমে আমরা জানি যে এই কবিতাটা এই প্রবন্ধটা কে লিখছে। এই প্রবন্ধটা লিখছে হচ্ছে কাজী নজরুল ইসলাম, আমরা জানি। তো এখন আমরা পড়বো। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনেও ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। তো এখন চলো আমরা পড়ি। প্রথমে লেখক উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? যুগবাণী প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। মনে রাখবে, যুগবাণী যে প্রবন্ধ আছে সেখান থেকে এইটা নেওয়া হয়েছে। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কোন সংস্করণ থেকে পাঠ্যভুক্ত করা হয়েছে? বাংলা একাডেমি প্রকাশিত নজরুল রচনাবলী থেকে। মনে রাখবে, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত নজরুল রচনাবলীর জন্ম শতবর্ষ সংস্করণের প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কাজী নজরুলের কোন মানসিকতার প্রকাশ ঘটেছে? সাম্যবাদী চেতনার, সাম্যবাদী মানসিকতার প্রকাশ ঘটেছে। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কি? আমরা বাংলা ইংরেজি দুইটাই মনে রাখবো। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ হচ্ছে 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ। এটা হচ্ছে বাংলা এবং ইংরেজি হচ্ছে 24শে মে 1899 খ্রিস্টাব্দ। মনে রাখবে, 24শে মে 1899 খ্রিস্টাব্দ। নজরুল কোথায় জন্মগ্রহণ করেন? নজরুল চুরুলিয়া গ্রামে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমায়। মনে রাখবে, কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। নজরুলের ছেলেবেলায় কোন দলে যোগ দেন তিনি? তিনি লেটো গানের দলে যোগ দেন নজরুল। নজরুল কোথায় লেখাপড়া করেন? বর্ধমান ও ময়মনসিংহের ত্রিশাল থানার দরিরামপুর হাই স্কুলে তিনি লেখাপড়া করেন। নজরুল কবে সেনাবাহিনীতে যোগ দেন? নজরুল 1917 সালে সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীতে যোগ দিয়ে তিনি কোথায় যান? সেনাবাহিনীতে তিনি কোন পল্টনে ছিলেন? তিনি বাঙালি পল্টনে ছিলেন। সেনাবাহিনীর কাজে তিনি কোথায় যান? করাচি যান। নজরুলের সাহিত্য জীবনের সূচনা কোথায় হয়? করাচিতে। নজরুলকে কী নামে ডাকা হয়? বিদ্রোহী কবি। নজরুলের কবিতায় কোন ভাষার শব্দ ব্যবহৃত হয়েছে? আরবি এবং ফার্সি। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত হন? 43 বছর বয়সে। রোগের ফলে নজরুল কি হারিয়ে ফেলেন? বাকশক্তি হারিয়ে ফেলেন। ঢাকা প্রতিষ্ঠার পর, বাংলাদেশ প্রতিষ্ঠার পর নজরুলকে কোথায় আনা হয়? ঢাকায় আনা হয়। বাংলাদেশে নজরুলকে কী মর্যাদা দেওয়া হয়? বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়।
কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? 29 আগস্ট 1976 সালে মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলাম কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? ঢাকার পিজি হাসপাতালে, যেটা বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। নজরুল ইসলামকে কোথায় সমাহিত করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে। অগ্নিবীণা কী ধরনের রচনা? অগ্নিবীণা একটি কাব্যগ্রন্থ। ব্যথার ধান কী ধরনের রচনা? এটি একটি গল্পগ্রন্থ। এটি মনে রাখবে, এই যে কাব্যগ্রন্থ এবং গল্পগ্রন্থগুলো। তো আমরা কাজী নজরুল ইসলামের কবি পরিচিতি সম্পর্কে শুনলাম। এখন আমরা কাজী নজরুল ইসলাম কবি এবং লেখক উভয় ছিলেন, তাই আমরা এখানে লেখক বলবো। লেখক সম্পর্কে বুঝলাম। এখন আমরা এই প্রবন্ধ সম্পর্কে প্রশ্ন পড়ব, যাতে প্রবন্ধের প্রশ্নগুলো ভুল না হয়। চলো, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কে লিখেছেন? লিখেছেন কাজী নজরুল ইসলাম। লেখকের মতে দেশের 10 আনা শক্তি কার উপর নির্ভর করে? দেশের 10 আনা তথাকথিত ছোট লোক সম্প্রদায়ের উপর। এখানে ছোট লোক বলতে বোঝানো হয়েছে আমাদের যারা গরিব এবং কর্মজীবী আছেন, যারা শ্রমিক, যাদের শ্রমের বিনিময়ে এই অট্টালিকা গড়ে উঠেছে তাদেরকে। তো এখানে তাদেরকে ছোট লোক বলে তিনি গৌরব প্রকাশ করেছেন। ছোট লোক কথাটি কে প্রচলন করেছেন? সমাজের অভিজাত এবং গর্বিত সম্প্রদায়, গর্বিত ভদ্র সম্প্রদায়েরা প্রচার করেছেন। ছোট লোক এর অন্তর কেমন? কাচের মতো স্বচ্ছ, সরল এবং উদার। এখানে গরিব শ্রমিকদের কথা বলা হয়েছে, যারা তোমার সঠিকভাবে কাজ করার পরও বেতন পায় না এবং শারীরিক পরিশ্রমের পরে এই সভ্যতার বিনির্মাণ করেছে তারা, তাদেরকে। ছোট লোকরা কার্য সম্পাদন করতে পারে না কেন? ভদ্র সম্প্রদায়ের অত্যাচারের কারণে। ছোট লোকরা নিজেদের কেমন মনে করে? তারা নিজেদের তুচ্ছ, ছোট ও তুচ্ছ মনে করে। ভদ্র সমাজ বিদ্রোহীদের সঙ্গে কেমন আচরণ করে? প্রচণ্ড আঘাত করে এবং তাদের অজ্ঞান করে ফেলে। আমাদের জাতি এত অধপতন কেন পড়েছে? এত অধপতন পড়েছে আমরা শক্তিকে, উপেক্ষিত শক্তিকে অবহেলা করে চলছি বলেই আমাদের জাতি এত অধপতনে পড়েছে। দেশের প্রকৃত শক্তি কারা? দেশের প্রকৃত শক্তি সাধারণ মানুষ, তথাকথিত ছোট লোকরা। গণতন্ত্র গঠিত হচ্ছে না কেন? গণতন্ত্র দেশের সব মানুষকে সম্মান এবং গুরুত্ব না দেওয়ার জন্য গণতন্ত্র গঠিত হচ্ছে না। দেশের উন্নতির জন্য কী করা দরকার? দেশের উন্নতির জন্য সকল শ্রেণীর মানুষের ঐক্য এবং সম্মান দরকার। জাতি দিয়ে কি গঠিত হয়? জাতি কি দিয়ে গঠিত হয়? ব্যক্তির সমষ্টি দিয়ে। অভিজাত গর্বিত ভদ্র সম্প্রদায়ের শক্তি কেমন? তারা কথা বলতে পারে কিন্তু কাজ করতে পারে না। উন্নতির জন্য কি করতে হবে? উন্নতির জন্য জনশক্তিকে উদ্বুদ্ধ করতে হবে। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কোন মহাপুরুষের দৃষ্টান্ত দেওয়া হয়েছে? মহাত্মা গান্ধীর দৃষ্টান্ত দেওয়া হয়েছে। গান্ধীজি সাধারণ মানুষদের সঙ্গে কেমন ছিলেন? তাদের সঙ্গে একাত্ম হয়ে সুখ দুঃখ ভাগ করে নিয়েছেন। গান্ধীজির ডাকে মানুষ কেন সাড়া দিয়েছে? তিনি সবাইকে ভালোবেসেছে, ভাই বলেছে তাই। গান্ধীজি সমাজভেদ ভাঙতে পেরেছেন কিভাবে? তিনি হৃদয়ের বিশালতা এবং আত্মত্যাগ দিয়ে ভাঙতে পেরেছেন। ছোটলোকদের বুকে ধরে ডাকলে কি হবে? দেশে যুগান্তর আসবে।
ছোট লোকদের অবহেলা করা কী ধরনের কাজ? অমানবিক এবং আত্মার ধর্মবিরুদ্ধ। লেখকের মতে ছোট লোকদের আত্মা কেমন? লেখকদের মতে ছোট লোকদের বড়লোকদের আত্মার মতোই ভাস্বর। চণ্ডাল বংশ বলতে কী বোঝানো হয়েছে? সমাজে অবহেলিত এবং নিম্ন শ্রেণীর মানুষদের চণ্ডাল বংশ বলা হয়েছে। লেখকের মতে কল্পনা করলে কি অনুভব হবে? লেখকের মতে কল্পনা করলেও অবহেলিতদের কষ্ট ও বেদনা বোঝা যাবে। সমাজে বৈষম্য কিসের মাধ্যমে দূর করা সম্ভব? সমাজে বৈষম্য সমতা, ভালোবাসা ও সম্মানের মাধ্যমে দূর করা সম্ভব। লেখক উপেক্ষিত শক্তিকে কি মনে করেন? দেশের সত্যিকার শক্তি মনে করেন। সমাজভেদ দূর না হলে কি হবে না? জাতীয় উন্নতি সম্ভব হবে না। লেখকের ভাষায় তাহাদের প্রাণে তোমার প্রাণ সংযোগ করো, এর অর্থ কী? আত্মিক মিলন ও সংযোগ, হৃদয়ের সংযোগ ঘটানো। বিশ্ব তোমাকে নমস্কার করিবে কখন? যখন তুমি অবহেলিতদের আপন করে নেবে। বোধন বাঁধিতে সুর দেই, এর অর্থ কি? নতুন যুগের আহ্বান জানানো। লেখকের মতে দুঃখ, দৈন্য, লজ্জা ইত্যাদি কিসের ফল? ইত্যাদি অবজ্ঞা এবং অবহেলার মনোভাবের ফল। লেখকের দৃষ্টিতে সত্যিকার মানুষ কারা? লেখকের দৃষ্টিতে সমাজের উপেক্ষিত মানুষগুলোই হচ্ছে সত্যিকার মানুষ। জনশক্তির জন্য কি প্রয়োজন? জনশক্তির জন্য উদ্দীপনা, সম্মান এবং নেতৃত্ব প্রয়োজন। এখন চলো আমরা শব্দার্থ নিয়ে পড়ি, তাহলেই এটা বুঝে যাব। চণ্ডাল কাকে বলা হয়? চণ্ডাল বা চারাল হলো হিন্দু বর্ণ ব্যবস্থায় নিম্ন বর্গের লোকদেরকে চণ্ডাল বলা হয়। বোধনবাসী বলতে কী বোঝানো হয়েছে? বোধ জাগিয়ে তোলার বাসী। দৈন্য শব্দের অর্থ কী? দৈন্য শব্দের অর্থ হচ্ছে দারিদ্র বা দীনতা। হিন্দু বর্ণ ব্যবস্থায় নিম্নবর্গের লোককে কি বলে? নিম্নবর্গের লোককে চণ্ডাল বলে। আমরা অলমোস্ট এই যে কাজী নজরুল ইসলামের উপেক্ষিত শক্তির উদ্বোধন এই যে প্রবন্ধটা বুঝে গিয়েছি। এর বাহির থেকে বেশি কিছু আসে না, এগুলোই আসে। তারপরও তোমরা যদি পড়তে চাও মেইন বইটা ভালো করে পড়বে, গাইড আর পড়তে হবে না, আমি তো বুঝিয়ে দিলাম এভাবে প্রশ্ন MCQ এবং জ্ঞানমূলক আসতে পারে। আর তোমরা যদি আমার চ্যানেলে এখনও নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং একটা ভিডিওতে লাইক দিয়ে দাও, পাশের বেল আইকনে রাখো যাতে, বা ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই পাও। আবারও দেখাবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।